কোথাকার আপনি বলুন?
কোথাওকার নয় আমি।
তা আপনি ডাক্তার বলে কেন পরিচয় দিচ্ছেন বলুন?
আমি ডাক্তারি পাশ করেছি।
পাশ করেছে, আপনার সার্টিফিকেট দেখান।
সার্টিফিকেট নিয়ে এসে দেখা।
কেন না সার্টিফিকেট, আপনি ডাক্তার পাশ করে সার্টিফিকেট নিয়ে দেখাবেন। এই যে ম্যাডাম ডাক্তার, এই ম্যাডাম আমাদের ডাক্তার। আপনি কোথাকার বলুন?
ম্যাডাম ডক্টর নয় তো।
তাহলে আপনি কোথায় কি বলুন?
ডক্টর বলেছিল।
আপনি কি, আপনি বলুন কোথাকার আপনি বলুন?
নতুন জয়নিং, এখনো কনফার্মেশন হয়নি।
হাসপাতালের মধ্যে রোগীদের দেখভাল করছিলেন দুই মহিলা, কিন্তু তাদের অতীতে কখনো দেখেনি হাসপাতালের কোনো সদস্যই। সামান্য জিজ্ঞাসাবাদ করতেই সামনে আসে চমকে দেওয়ার মতো তথ্য। এই ভুয়ো চিকিৎসকের হদিশ পাওয়া যায় এবারে কল্যাণী সরকারি হাসপাতালে। বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ কল্যাণীর জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের মধ্যে দুই মহিলাকে ঘোরাঘুরি করতে দেখেন হাসপাতাল কর্তৃপক্ষ। তারা চিকিৎসা সংক্রান্ত কাজ করছিলেন হাসপাতালের মধ্যেই, কিন্তু তাদের দেখে হাসপাতাল কর্তৃপক্ষের সন্দেহ হয়। তৎক্ষণাৎ তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, আর জিজ্ঞাসাবাদে দুই রকম পরিচয় দেন তারা।
আপনি কি কাজ করেন এখানে? কি করেন আপনি?
কিছুই করেন।
কি করতে এসেছেন আপনি? চোখের করে আয় করে আপনি সরকারি করে কিভাবে ঢোকেন? আপনার কোনো পারমিশন আছে? দেখান।
হাসপাতাল সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ওই মহিলাদের গ্রেফতার করা হয় এবং শুক্রবার তাদের আদালতে তোলা হয়েছিল।